বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর ধারাবাহিক আক্রমণ, প্রকাশ্যে হিন্দু যুবক দীপুচন্দ্র দাসকে নির্মমভাবে হত্যার ঘটনা এবং মত প্রকাশের স্বাধীনতা স্তব্ধ করতে পত্রিকা দপ্তরে অগ্নিসংযোগ, এই সমস্ত ঘটনার প্রতিবাদে আজ ঊনকোটি জেলার কৈলাসহরে কার্যত উত্তাল হয়ে ওঠে ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা। হিন্দু ঐক্যমঞ্চের উদ্যোগে আয়োজিত প্রতিবাদ মিছিলে হাজার হাজার ক্ষুব্ধ মানুষ অংশগ্রহণ করেন। প্রতিবাদ মিছিলটি পাইতুর বাজার নতুন মোটর স্ট্যান্ড থেকে শুরু হয়ে কৈলাসহর শহরের গুরুত্বপূর্ণ পথ পরিক্রমা করে আরকেআই ময়দানে এসে শেষ হয়। মিছিল জুড়ে "বাংলাদেশের সংখ্যালঘু নিধন বন্ধ করো, দীপুচন্দ্র দাসের হত্যার বিচার চাই, ইউনূস সরকারের জবাব দাও", এই ধরনের স্লোগানে মুখরিত হয়ে ওঠে গোটা শহর। মিছিল শেষ হওয়ার পর উত্তেজিত জনতার একাংশ আরকেআই ময়দানের পাশেই অবস্থিত ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের বেড়ার কাছে গিয়ে বিক্ষোভ প্রদর্শন শুরু করে। মুহূর্তের মধ্যে পরিস্থিতি অত্যন্ত সংবেদনশীল হয়ে ওঠে। সীমান্তে মোতায়েন বিএসএফ, সিআরপিএফ, রাজ্য পুলিশ ও টিএসআরের যৌথ তৎপরতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয় এবং বিক্ষোভকারীদের সীমান্ত এলাকা থেকে সরিয়ে দেওয়া হয়। এরপর আরকেআই ময়দানে অস্থায়ী মঞ্চে অনুষ্ঠিত হয় প্রতিবাদ সভা। সভায় বক্তব্য রাখতে গিয়ে সমাজসেবক সন্দীপ দেবরায় তীব্র ভাষায় অভিযোগ করেন, অন্তর্বর্তীকালীন ইউনূস সরকারের আমলে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের উপর নির্যাতন আশঙ্কাজনক হারে বাড়ছে। তিনি বলেন, দীপুচন্দ্র দাসকে প্রকাশ্যে হত্যা শুধুমাত্র একটি খুন নয়, এটি সংখ্যালঘু সম্প্রদায়ের নিশ্চিত করার পরিকল্পিত বার্তা।
আপনারা দেখেছেন কিভাবে দিনের আলোয় ধর্মের অপবাদ দিয়ে যে ব্যক্তি, যার কাছে অ্যান্ড্রয়েড মোবাইল ফোন পর্যন্ত নেই, সে নাকি সোশ্যাল মিডিয়ায় নবীজির নামে কটূক্তি করেছে বলে তাকে ধর্মের অপবাদ দিয়ে কিভাবে নৃশংসভাবে হত্যা করেছে। শুধু হত্যাই করেনি, আমরা দেখেছি সে বাংলাদেশের পুলিশের হাতে দিল এবং বাংলাদেশ পুলিশ সেখানে এই মবের হাতে তাকে তুলে দিয়েছে। শুধু কেন? ধর্মের পরিচয় দিয়ে তার সঙ্গে অপমাননা করা হয়েছে।